কিছু ভালোবাসা ভেঙে যায় নীরবে, নিঃশব্দে। ভালোবাসা শব্দটা অতি ছোট, অনুভবটা অনেক বিশাল। ভালোবাসা কখনো বুকের ভেতরে চুপি চুপি দগ্ধ হতে থাকে, কখনো অভিমানী মেঘ হয়ে ভেতরটা চুরমার করে দেয়। ভালোবাসা মানে নিজের সমস্ত অস্তিত্ব উজাড় করে দেওয়া। ভালোবাসা মানে নিঃস্বার্থ আত্মসমর্পণ। ভালোবাসা মানে বেঁচে থাকার একমাত্র আশ্রয়। ভালোবাসা মানে একটু দূরত্ব, একটু যত্ন, একটু মনোযোগ। ভালোবাসা মানে গভীর নীরবতা আর চাপা কান্না। ভালোবাসা মানে কোনো হিসাব না করেই নীরবে নিঃশব্দে ভেঙে যাওয়া। ভালোবাসা মানে শরীরের উষ্ণ অনুভব এবং হৃদয়ের প্রশান্তি। ভালোবাসা মানে হাতে হাত রেখে চোখে চোখ রাখা। ভালোবাসা মানে নীরব রাতের ফিসফিসিনি গল্প। ভালোবাসা মানে স্নেহ, বোঝাপড়া, কোমল সম্পর্কের আশ্বাস। ভালোবাসা মানে একসাথে অনেক পথ পেরিয়ে যাওয়া। ভালোবাসা মানে বয়সের সৌন্দর্য নয়, একটি গল্প, একটি সংগ্রাম, একটি আত্মিক যাত্রা। ভালোবাসা মানে আত্মার সংযোগ। ভালোবাসা মানে শরীর নয়, অস্তিত্বই কাম্য।